Welcome to my page Priya daily life. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নিরামিষ পনিরের তরকারি। তো দেখো, এই নিরামিষ পনিরের তরকারিটা দেখতে অনেক সুন্দর এবং রেস্টুরেন্টের থেকে খেতে অনেক টেস্টি। তো পনিরের তরকারিটাকে আজ আমরা শুরু করলাম। নিয়ে নিলাম কাজু বাদাম, এর মধ্যে নিয়ে নিলাম একটুখানি সাদা পোস্ত কিংবা চাল মগজও এর মধ্যে, কিংবা সাদা তেলও ব্যবহার করতে পারো। এটাকে আমরা গুঁড়ো করে নিলাম জল ছাড়া। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে একটুখানি আদা কুচি করে দিয়ে দিলাম। এর মধ্যে একটু টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা একটুখানি জল দিয়ে, মিক্সিতে জল দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিলাম। দেখো, এটা একটু মিহি করে গ্রাইন্ড করতে হবে। তারপর আমরা 400 গ্রাম পনির নিয়েছি। এখানে 400 গ্রাম পনিরটাকে নিয়ে কেটে নিলাম। কেটে কড়াইয়ের মধ্যে এবারে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পরে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তেলটাকে একটু গরম করে নিয়ে তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দেব। পনিরগুলো একটুখানি যখন লালচে লালচে হয়ে যাবে তখন পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে তুলে নিয়ে আমরা একটা উষ্ণ গরম জলের মধ্যে লবণ দিয়ে রেখেছি, সেই জলের মধ্যে এগুলোকে দিয়ে দেব। আরেকবার পনিরগুলোকে আরেক ধাপে ভেজে নেব। ভেজে নিয়ে সেগুলোকেও সেমভাবেই ওখানে জলের মধ্যে দিয়ে দেবো। আমরা যে প্রথম ধাপের যে পনিরগুলো দিয়ে রেখেছিলাম সেগুলিকে দেখো দিয়েছি, জলের মধ্যে দেওয়ার পরে কত স্পঞ্জি হয়ে গেছে। তেলের মধ্যে একটুখানি ঘি দিয়ে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো হচ্ছে দারচিনি, এলাচ, তারপরে লবঙ্গ, একটুখানি জায়ত্রী, সব কিছু দিয়ে তেজপাতা দিয়ে এর মধ্যে ভালো করে একটুখানি ভেজে নেব। তার মধ্যে আমার একটুখানি মশলাগুলোকে এবার দিয়ে দেবো। মশলাগুলো দেওয়ার পরে মশলাগুলোর মধ্যে যেন কাঁচা গন্ধ না বেরোয় সেই জন্য এগুলোকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরোচ্ছে। এর মধ্যে না তো হলুদ, না জিরে, না ধনের গুঁড়ো ব্যবহার হবে। মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু এর মধ্যে লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু চিনিও ব্যবহার করেছি এবং এর মধ্যে দিয়েছি একটুখানি গুঁড়ো গোলমরিচ।
এর মধ্যে দিয়ে ভালো করে ওটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না এটা দানা দানা ভাবটা চলে আসছে। দেখো, দানা দানা ভাবটা চলে এসছে এবং তেলও বেরিয়ে গেছে। একটু আমরা উষ্ণ গরম দুধের মধ্যে একটু কেশর মিলিয়ে রেখে দেবো, যাতে পরে দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এদিকে দেখো, পনিরের দানা দানা ভাবটা বেরিয়ে এসছে। এরপরে মিক্সির মধ্যে জল দিয়ে ওই জলটা একটুখানি দিয়ে আবার ওটাকে কষাবো। তারপর দেখো, পনিরগুলোকে আমি যেগুলো জলের মধ্যে ডোবানো ছিল সেগুলোকে দিয়ে মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে দেওয়ার পরে ভালো করে ওটাকে মিশিয়ে নেব পনিরের সাথে। দেখো, দেখতে কত সুন্দর হয়ে গেছে। এটাকে ভালো করে আমরা নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমরা ওই দুধটাকে দিয়ে দেব। দুধটাকে দিয়ে ভালো করে পনিরের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা ওটাকে নাড়াচাড়া করে হালকা লো ফ্লেমে রেখে দেবো। দিয়ে এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেবো, যাতে সুন্দর সেন্ট আসে। তারপর আমরা এটাকে 4 মিনিটের জন্য রেখে দেবো। দেখো, 4 মিনিট হওয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে এবারে যারা কসুরি মেথি খাও, কসুরি মেথি এর মধ্যে দিয়ে সুন্দর ফ্লেভার আসে। তারপর ওটাকে ভালো করে মশলাটা দিয়ে নাড়াচাড়া করবো। যদি তোমাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে পরে লাইক, কমেন্ট করে শেয়ার করো। দেখো, দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত হয়েছে। এইভাবে ঘরে তোমরা পনিরের তরকারি বানিয়ে নিতে পারো। Thank you.